নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর 24 ঘন্টা তারপরেই স্বয়ং সেনাপতি মঙ্গল অতি দ্রুত অতি শক্তিশালী পদক্ষেপে 6 রাশির গৃহে প্রবেশ করবে টাকার থলি নিয়ে। আর এই 6 রাশির গৃহে করবে অর্থবৃষ্টি। এই 6 রাশি আগামী 45 দিনের জন্য সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে স্বয়ং সেনাপতি মঙ্গল। কোন সেই 6 রাশি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি আলোচনা করব আর 24টা ঘন্টা সময়ের অপেক্ষা, তারপরে 6 রাশির জীবনে ঘটতে চলেছে এক বিরাট বিরাট পরিবর্তন। কেননা স্বয়ং সেনাপতি মঙ্গল দীর্ঘদিন বাদে তার রাশি পরিবর্তন করতে চলেছে। কাল 12ই জুলাই, কাল ঘড়ির কাঁটা যখন ঠিক সন্ধ্যা 7টা হবে, অর্থাৎ এখন থেকে ঠিক 24টা ঘন্টা পর মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। এবং মঙ্গল এমন একটা গ্রহের সঙ্গে মিলন হবে মঙ্গলের, যা দীর্ঘ 12 বছর আগে কখনো হয়নি। দীর্ঘ 12 বছর পর সেই ঘটনা ঘটতে চলেছে। মঙ্গল এবং বৃহস্পতি একত্রে বৃষ রাশিতে মিলিত হবে আর তৈরি হবে ফলিত জ্যোতিষের সর্বশক্তিশালী সর্বক্ষেত্র থেকে উন্নতিকারক যোগ, যাকে বলা হয় গুরুমঙ্গল যোগ। আর এই শুভ যোগের প্রভাবে 6টি রাশির জীবনে আসছে বিরাট জোয়ার। স্বপ্নের দিন শুরু হলো, কারণ স্বয়ং সেনাপতি মঙ্গল এই 6 রাশির জীবনে আনবে বিরাট সৌভাগ্য, বিরাট সাফল্য, বিরাট সমৃদ্ধি। কোন সেই 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল মানে শক্তি, মঙ্গল মানে সর্বশক্তিমান সেনাপতি, আর মঙ্গল মানে পরাক্রম, মঙ্গল মানে তেজ, মঙ্গল মানে যুবক, মঙ্গল মানে শক্তির প্রতীক। মঙ্গল এতটাই শক্তিশালী গ্রহ যে মঙ্গলের শক্তিকে সকলেই শ্রদ্ধা করে এবং মঙ্গল যে কোনো পরিস্থিতির বুকে লড়াই করতে পারে। শনির অশুভ প্রভাব থেকে আপনাকে একমাত্র মুক্তি দিতে পারে মঙ্গল। আর সেই মঙ্গল এইবার 6টি রাশিকে প্রদান করতে চলেছে আর্থিক সমৃদ্ধি। কারণ আর 24টা ঘন্টার মধ্যেই টাকার থলি নিয়ে মঙ্গল প্রবেশ করবে, সোনার থলি নিয়ে মঙ্গল প্রবেশ করবে 6 রাশির গিয়ে।
আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই 6 রাশি যারা মঙ্গলের আশীর্বাদ পেতে চলেছে আর 24টা ঘন্টার মধ্যে। প্রথম যে রাশিটি, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মেষ রাশি। কারণ মেষ রাশির প্রভু মালিক মঙ্গল প্রবেশ করেছে ধনস্থানে, আর ধনস্থানে মঙ্গল প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাই বিরাট ধনভাগ্য আসতে চলেছে মেষ রাশির জীবনে। আপনি যদি মেষ রাশি হন, কাল সন্ধ্যা 7টার পর থেকে 27শে আগস্ট পর্যন্ত স্বর্ণ বৃষ্টি হবে, টাকার বৃষ্টি হবে, সুখ শান্তির বৃষ্টি হবে, আপনার জীবনে আসবে বিরাট বিরাট সাফল্য। আপনি যদি মেষ রাশি হন, আপনি লিখে রাখতে পারেন, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন সাধিত হবে আর 24টা ঘন্টার মধ্যেই। দ্বিতীয় রাশিটি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির জীবনে বিরাট সাফল্য আনতে চলেছে মঙ্গল। কারণ দীর্ঘদিন বাদে সিংহ রাশির নবমপতি এবং চতুর্থপতি মঙ্গল দশমে দেবগুরু বৃহস্পতির সঙ্গে মিলিত হওয়ায় সিংহ রাশির কর্মযোগ শুরু হচ্ছে কাল থেকেই। প্রভূত কর্মের আগমন ঘটবে। কাজের দিক থেকে আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি, সিংহ রাশি, মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। এরপরে তৃতীয় রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা মঙ্গল, সেই মঙ্গল যেহেতু প্রবেশ করছে সপ্তমে, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকা বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, বিরাট যোগ, আর আপনি জীবনের প্রত্যেকটা দিকে একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি নিশ্চিতভাবে থাকতে পারেন আপনার জীবনের ক্ষেত্রে বিরাট বিরাট সমৃদ্ধি আছে, যা আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। সুতরাং মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, এই তিনটি রাশি আর 24 ঘন্টার মধ্যেই আপনাদের গিয়ে হবে টাকার বৃষ্টি, স্বর্ণের বৃষ্টি, আপনার জীবনে আসবে বিরাট বিরাট পরিবর্তন। চতুর্থ রাশিটি অবশ্যই কর্কট রাশি। কারণ কর্কট রাশির একাদশে বৃহস্পতি, একাদশে মঙ্গল। কাল সন্ধ্যে 7টার পর থেকে, অর্থাৎ আর 24 ঘন্টার পর থেকেই কর্কট রাশি একটা সোনার থলি হাতে পাবেন, একটা টাকার থলি হাতে পাবেন। আপনার যাবতীয় ধার দেনা মুকুব হয়ে যাবে, জায়গা জমি সম্পত্তি নিয়ে যে সমস্যা তাও মিটবে, আর আপনার জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন আসছে, যে পরিবর্তন আপনাকে এনে দেবে স্বয়ং সেনাপতি মঙ্গল। পঞ্চম রাশিটি অবশ্যই মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে রাশির তৃতীয় এই যোগ মীন রাশির জীবনে আনবে বিরাট সমৃদ্ধি। আপনার ভাতা ভগিনীদের সাহায্যে আপনি জীবনের অনেক বড় দুঃসময় থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে আছড়ে পড়বে আর্থিক সমৃদ্ধি। আপনি বিরাট বিরাট একটা উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মেষ রাশি বিরাট সমৃদ্ধি, কর্কট রাশি বিরাট সমৃদ্ধি, সিংহ রাশি বিরাট সমৃদ্ধি, বৃশ্চিক রাশি বিরাট সমৃদ্ধি, মীন রাশি বিরাট সমৃদ্ধি। ষষ্ঠ যে রাশি অবশ্যই বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে আর 24টা ঘন্টার মধ্যে, যাদের জীবনযাত্রা যথেষ্ট পরিবর্তন সাধিত হবে এবং যারা জীবনের প্রত্যেকটা দিকে একটা নতুন নতুন ধারাবাহিকতা পাবে, সেই রাশিটি হচ্ছে ধনুরাশি। ষষ্ঠ রাশি ধনুরাশি। ধনুরাশির ষষ্ঠ স্থানে মঙ্গলের প্রবেশ, শত্রুতার নাশ হবে। শত্রুরা আপনাকে আর ক্ষতি সাধন করতে পারবে না। আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ লেখা আছে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনুরাশি আপনার জীবনে বিরাট সমৃদ্ধির সময় চলে এলো, যা অবশ্যই আপনাকে সর্বোচ্চ উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়া আরও দুটো রাশি আংশিক হলেও উন্নতির মুখ দেখবে। সেই দুটো রাশি হচ্ছে কন্যা রাশি, যার নবমে মঙ্গল, আর মকর রাশি, যার পঞ্চমে মঙ্গল। এই দুটো রাশি আংশিক হলেও আর 24 ঘন্টার মধ্যেও এদের জীবনে সমৃদ্ধি আসতে চলেছে। সুতরাং আবার আমি রাশিগুলোর নাম বলি। মেষ রাশি বিরাট সৌভাগ্য, বৃশ্চিক রাশি বিরাট সৌভাগ্য, সিংহ রাশি বিরাট সৌভাগ্য এবং কর্কট রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। এছাড়া মীন রাশি, ধনু রাশি তো আছেই। এছাড়া আরও দুটো রাশি সমৃদ্ধি আসবে আংশিক হলেও, কন্যা রাশি, মকর রাশি। সুতরাং যে 6 রাশির জীবনে মঙ্গল বিরাট সমৃদ্ধি আনতে চলেছে, যে 6 রাশিকে মঙ্গল বিরাট সমৃদ্ধি প্রদান করতে চলেছে, সেই 6 রাশির নাম আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।